এই পিস্তলে ভালো ঠেকা।
ওস্তাদ জায়গা মতো ধরছি। ওস্তাদ লড়াচড়ে দো মাথা ফুরাই করে দিম একবারে।
জীবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো, সে আমারে ভুল বুঝিয়া সইলা গেল গাজীপুর। কি করি আমি এখন বুঝতে পারলাম না রে। কি রে, এনে দিয়া যা জঙ্গল, নানির বাড়ি যামু কেমনে? এনে যদি ছিনতাইকারী ধরে। যা যাই হোক, এদিকে যাই, যাওয়া হোক।
ওস্তাদ ওস্তাদ ওই যে একজন আসতেছে দেখা যায়।
নানার বাড়ি যাচ্ছি রে, নানির বাড়ি যাচ্ছি, কি যে করবো রে শালার, কি আনন্দ ফুর্তি খাবো বুঝতেছি না রে শালার।
হ্যাঁ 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 হ্যাঁ, তুই তো ঠিকই বলছিস, লোকটা তো আইতেছে, লোকটা কিছু অনেক কিছু আছে মনে হয়, ভালোই থাকস। এই দাঁড়া, এই দাঁড়া, এই পিস্তলে ভালো ঠেকা।
ওস্তাদ জায়গা মতো ধরছি। ওস্তাদ লড়াচড়ে দো মাথা ফুরাই করে দিম একবারে।
এই কই যাস?
আপনারা কারা?
আমাকে বেশ দিকে বুঝোস না আমরা কারা?
ওস্তাদ এত কথা কওয়ার সময় নাই, ফুটে করে দিব নাকি?
এই সোজা পথে দিবি না আঙুলটা দেখা করতে হবো?
উস্তাদ উস্তাদ আমার কাছে কিচ্ছু নাই, আমি নানার বাড়ি যাচ্ছি, আমার ছেড়ে দেন, আমার ছেড়ে দেন, আমার ছেড়ে।
এ দাঁড়া, কই যাস?
ওস্তাদ শালা তো সহজভাবে দিবে না, ও ফুটে করে দিব নাকি?
দাঁড়া দাঁড়া, আগে গুলি করিস না, দেখি কি আছে ওর কাছে। দাঁড়া, তোর কাছে কি আছে বাইর কর।
উস্তাদ আমি দিতেছি, আমার মাইরেন না। উস্তাদ আমি নানির বাড়ি যাইতেছি, আমার মাইরেন না, মাইরেন না,
এই এটা লও, আর কিছু আছে?
আর কিচ্ছু নাই উস্তাদ, আমার কাছে কিচ্ছু নাই।
শার্ট খুল, শার্ট খুল, প্যান্ট খুল।
না স্যার, শার্টটা আছে, এটা আমার মাফ করে দেন স্যার। না উস্তাদ, উস্তাদ, উস্তাদ আমাকে
না কোনো অপশন নাই তোর, চালু খুল, কিছু থাকবো না। কেন বোধ আইলা?
না, এটা আমার মাফ করে দেন উস্তাদ, উস্তাদ আমার মাফ করে।
না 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 হবে না, তুই স্কুল তো শার্ট খুল, শার্ট খুল, শার্ট খুল। পিস্তল নামা, ওর কাছে আর কিছু না, অসহায় মানুষ, ওকে ছেড়ে দে, অনেক কিছু হয়েছে। এই যে মোবাইল হয়েছে, দুইটা মোবাইল হয়েছে।
ওস্তাদ চলেন যাই, আজকে আর কাজ করব না।
আর কাজ করে লাগবে না, মেলা হয়েছে আজকে, দিন চলে যাবো। আয়।